স্কোরবোর্ডে বাংলাদেশের ৫ রানের জয়ই। ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচে সিরিজ জিতেও নেওয়া বাংলাদেশের আরেকটি জয় আসলেই ফ্রেশ সংখ্যান। আসল কথা হচ্ছে, এই ম্যাচে কেউ জেতেনি। তেতো সত্যি কথা হচ্ছে, এত খারাপ ক্রিকেট খেলা দুই দলই যে তাদের যৌথভাবে পরাজিত বলাটাই শ্রেয়। বিশ্বকাপের প্রস্তুতি মঞ্চ হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটা কাজ করত কষ্টি পাথরের মতো। একই সময়ে চলা আইপিএল, কিছুদিন আগেই শেষ হয়ে যাওয়া পিএসএল কিংবা পাকিস্তান নিউজিল্যান্ড টি-টোয়েন্টি সিরিজে যে মানের ক্রিকেট খেলা দেখা গিয়েছে, তার সঙ্গে বাংলাদেশের যোজন পার্থক্যটা চোখের আঙুল দিয়ে দেখিয়ে দিল এই সিরিজ। ব্যাটসম্যানদের বড় রান করার বলের সঙ্গেও পাল্লা দিয়েছে এ রান সামর্থ্যের ঘাটতির সঙ্গে বোলারদেরও চুপচাপ রান করা, আটকাতে না পারার ক্ষমতা, নিম্ন ফিল্ডিং, সবই ফুটে উঠেছে জিম্বাবুয়ের বিপক্ষেই। অথচ এই জিম্বাবুয়ে দল টি-টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিতে পারেনি, উগান্ডার কাছে হেরে ছিটকে যায় আইসিসি বিশ্বকাপের আসর থেকে। হাফ সেঞ্চুরি, কিন্তু এই দুজনের শতরানের জুটির পর যেটা হলো রীতিমতো অবিশ্বাস্য। বিনা উইকেটে ১০১ রান থেকে ৪৩ রানের মধ্যেই অল উইকেট পড়ে যায় বাংলাদেশের। যে দলটা ৩ বলে ১ রান নিয়ে হয়েছিল ৩ উইকেট। ১৪৩ রানের ছোট পুঁজি বাঁচাতে বোলাররা যতটা ভালো করে স্কোরবোর্ড দেখাচ্ছেন, আসলে করেছেন তার চেয়েও ভালো। তিনখানা ক্যাচ পড়েছে তাওহিদ হৃদয়ের কাছে। জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম তিনটা ক্যাচ ফেলেছেন। সাকিব আল হাসানের একটা প্রচেষ্টা হয়ে গেছে আঙুলের ডগা ছুঁড়ে। নাজমুল হোসেন শান্তর বাউন্ডারি লাইনে ছয় বাঁচালেও ক্যাচ ধরতে পারেননি। বোর্ড পরীক্ষার আগে টেস্ট পরীক্ষা। কোনো শিক্ষার্থী খারাপ করলে তাকে যেমন কর্তৃপক্ষ বাদ দিয়ে দেয়, শিক্ষার্থীদের অংশ দিতে দেয় না, বাংলাদেশের কাছে বিশ্বকাপ বোর্ড পরীক্ষা হলো জিম্বাবুয়ের সিরিজ। তার আগে সেই মান যাচাই পরীক্ষা। সেখানে ক্রিকেট দলের রিপোর্ট কার্ডে টেন উড পাস লেখা যাচ্ছে না। শতরানের জুটির পর ১৪৩ রানে গুটিয়ে যাওয়া, ৪২ রানে ১০ উইকেটের পতন। দলের বর্তমান এই সাবেক অধিনায়ক বিদায় জানাচ্ছেন প্রস্তুতি শূন্যের কাছাকাছি। আগে ব্যাটিং করে ১৪৩ রান এবং ১৬৫ রানের ইনিংস বুঝিয়ে দিচ্ছেন বড় দলের বিপক্ষে কোথায় দাঁড়িয়ে টি-টোয়েন্টি দল। ১২০ থেকে ১৩০ এর ঘরের রান তাড়া বাংলাদেশের লেগে যাচ্ছে ১৭ থেকে ১৮ ওভার। বিশ্ব ক্রিকেটে জিম্বাবুয়ে এবং বাংলাদেশের অবস্থান বিবেচনায় জিম্বাবুয়ের বিপক্ষে জয়ের চেয়েও জয়ের ধরনটাই বিশ্বকাপের আগে যতটা গুরুত্বপূর্ণ, চারটা ম্যাচে জয়ের ধরনটা স্পষ্ট করেই বুঝিয়ে দিল। বিশ্বকাপের প্রথম ম্যাচ এক মাসেরও কম সময় লাগবে।